আসসালামু আলাইকুম, আমি মিজানুল হক আদিল, কার্গো ওয়ারহাউস থেকে। আপনারা জানেন, আমরা গত 10-11 বছর থেকে আপনাদের সার্ভিস দিয়ে আসতেছি। আমরা বিমান অ্যাপ্রুভ কার্গো সেলস এজেন্ট। আমাদের এই ডিসেম্বর মাসে আমরা আসতেছি। ডিসেম্বর মাসে বিজি টাইম আমাদের। প্রতি সপ্তাহে, আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে একটা করে শিপমেন্ট যাচ্ছে। আপনারা যারা ডিসেম্বরে হলিডেতে যাচ্ছেন অথবা শীতের জন্য আপনার বিভিন্ন গিফট আইটেম বা আপনার মালামালগুলো আপনার দেশে পাঠাতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কার্গোর আমাদের বাংলাদেশের প্রাইস অ্যাট this moment আমরা 650 প্রোভাইড করতেছি। সো আমরা 124 Upton Lane, London E7 9LW।
আপনাদের অফিস কোথায়?
আমাদের ফোন নম্বর 02074262020।
আপনাদের কোন দিন যায় ভাই কারণ ইয়াটা শিপমেন্ট?
আমাদের নর্মালি এভরি ফ্রাইডে অথবা স্যাটারডে ফ্লাইটে আমাদের যাচ্ছে। আমাদের বিমান আমরা ইউজ করি নর্মালি। বিমানের আমরা একটা অ্যাপ্রুভ কার্গো সেলস এজেন্ট।
এমনি কি কি জিনিস এখন পাঠানো সম্ভব বিমানে?
বিমানে আসলে যে কোনো জিনিসই পাঠাতে পারবেন, এক্সেপ্ট আপনার কোনো ধরনের ফ্লেমেবল আইটেম পাঠাবেন না। এটা আমরা সবসময় বলি আমাদের কাস্টমারকে, কোনো ধরনের perfume, aerosol, air freshener, shaving gel, এই ধরনের কোনো আইটেম পাঠাবেন না। কোনো ব্যাটারি আইটেম আপনারা দিবেন না কার্গোতে। আমাদের ফুল একটা প্যাকিং লিস্ট লাগবে, আপনারা কী পাঠাচ্ছেন, এই মালামালের ফুল একটা লিস্ট লাগবে। সেই সাথে সাথে আপনারা যখন শিপমেন্টটা আমাদের কাছে হ্যান্ড ওভার করবেন, মেক শিওর যে এটা প্রপারলি প্যাক। যদি প্রপারলি প্যাক না থাকে, আমাদের অফিসে আমরা এটা ওয়েল প্যাক করে ইনশাল্লাহ আমরা প্যাকেজিং করে দিই। আমরা ইংল্যান্ডের যে কোনো জায়গা থেকে আমরা মালামাল কালেকশন করতেছি। আমরা third party courier service use করি। আপনারা যারা বার্মিংহাম, ম্যানচেস্টার, নিউক্যাসল থেকে মালামাল পাঠাতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঘর থেকে পিক আপ করাবো। বাংলাদেশেও যদি আপনাদের কিছু কিছু জায়গাতে আমরা হোম ডেলিভারি অ্যারেঞ্জ করতে পারি। নর্মালি আমরা বাংলাদেশের থার্ড পার্টি কুরিয়ার কোম্পানি আমরা ইউজ করি ডেলিভারির জন্য, আপনারা সেখান থেকে পিক আপ করেন। বাট আমরা সেটা যদি কারো জরুরি হয়, আমরা পিক আপ করতে পারবো, আপনাদের ওইখান থেকে বাংলাদেশে ডেলিভারি অ্যারেঞ্জ করতে পারবো।
আর বাংলাদেশ থেকে আপনারা মাল আনেন?
আমরা রিসেন্টলি একটা নতুন সার্ভিস শুরু করেছি। আমাদের নতুন সার্ভিসটা হচ্ছে গিয়ে আমরা সি কার্গোতে আমরা মালামাল নিয়ে আসতেছি মাত্র 370 টাকা কেজিতে। আমরা প্রতি মাসে একটা করে কন্টেনার নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এটা আমাদের নতুন সার্ভিস, এই মাস থেকে আমাদের ফার্স্ট কন্টেনার আসবে। সো এটা গ্র্যাজুয়ালি যারা নতুন, যারা কাস্টমার, নতুন যারা ব্যবসা করতেছেন, সেই ব্যবসার জন্য আপনারা মালামালটা যদি নিয়ে আসতে চাচ্ছেন, সবচেয়ে চিপে 370 পাউন্ডে অল ইনক্লুসিভ আপনারা ঢাকা অফিসে দিবেন, আর এখানে আপনাদের বাসায় ডেলিভারি হবে মাত্র 370 টাকা কেজি। বাংলা নর্মালি অ্যাট this moment আমরা আরএমজি নিয়ে কাজ করতেছি, যেটা রেডিমেড গার্মেন্টস নিয়ে আমরা কাজ করতেছি, বাট ইন ফিউচার আমরা অন্যান্য আইটেম নিয়েও ইনশাল্লাহ কাজ করব।
ধরনের মালামাল আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই যে এখান থেকে যারা পাঠাবেন কত সপ্তাহের মধ্যে মালামাল পাবেন?
লাকিলি আসলে গত 1-1.5 মাস থেকে আমরা খুব কুইক সার্ভিস দিতে পারতেছি। আসলে 3, 4, 5 দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছে। বাট এটা আসলে the reason, আপনারা জানেন বাংলাদেশে একটা ইনসিডেন্ট হওয়ার পরে কাস্টমস এখন 24/7 কাজ করতেছে। এই জন্য আসলে খুব কুইক আমরা কাস্টমস ক্লিয়ার হয়ে যাচ্ছে বাংলাদেশে। নর্মালি সপ্তাহ 10 দিন লাগে ক্লিয়ার হইতে, বাট গত এক মাস থেকে দেখা গেছে শিপমেন্ট ল্যান্ড করছে সানডেতে, মানডের মধ্যে ডেলিভারি হয়ে যাচ্ছে। সো এটা হয়তো বা জানি না এটা কতদিন থাকবে, আনটিল যদি কাস্টমস 24/7 খোলা থাকে হয়তো বা এই সার্ভিসটা আমরা কন্টিনিউ করতে পারবো।